শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ হেফাদাহুল্লার বিবাহিত জেনাকারীর আলোচনা এদেশের বহু বিবাহিত জেনাকারীকে নাড়িয়ে সংশোধন হওয়ার জন্য কাজে এসেছে বলে আমি বিলিভ করি অনেকেই বলে তো আবার হাসাদাহুল্লাহ ওনার স্মার্ট আলোচনা ঔষধ ব্যাংকিং বিষয়গুলোর আলোচনাগুলো মানুষের বহু কাজে আসে বলে মনে হয় আমার আমার কাজে আসে এভাবে মনে হয় যে ওয়াজ কাজে আসে এটা বিলিভ করি আমি কারণ আমার কাজে আসছে কিন্তু আবার ওয়াজ করাটা ওখানে ভয় করে বলি তো কি বিষয় বলেছি মানুষ স্মার্টফোন ইউজ করবে ফেসবুক ইউটিউব ইউজ করবে গান বাজনা অশ্লীলতায় লিপ্ত হবে না খুবই কঠিন আমি আপনাকে দোষ দিচ্ছি ভাই তুমি এটাকে ফানের কি হলো আপনি হাসতে সাথে আমি বলছি যে ফেসবুক ইউজ করে ইউটিউব ইউজ করে ব্যক্তি কানে গানের আওয়াজ আসবে না অশ্লীল নারী চোখে পড়বে না এটা এখন কারো জন্য হয়তো সহজ পারে খুব ছোটবেলা থেকে বিদেশ বড় হওয়ার কারণে স্মার্ট ডিভাইস গুলো বলতে পারেন নিংটি পড়ার বয়স থেকে ছিল আমার কাছে যদি এগুলো নিয়ে কোনো সময় কোনো বলি না নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে খুব বেশিটা বলি না ভালো মন্দ মিলিয়ে আছে আমি এতটুকু বিলিভ করি আমি আপনাদের যাতে নসিহত করি এর চেয়ে অনেক বেশি নসিহত আমার নিজের প্রয়োজন আছে তো যাই হোক আমি যুবক বড় বুঝি না আমি এতটুকু নসিহত করতে চাই আল্লাহ সম্পর্কে এতটুকু বলতে চাই হুয়াল্লাহি ইউসাউরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা তিনি আল্লাহ মাতৃগর্ভে যেভাবে ইচ্ছে আমাদের আকৃতি দিয়েছেন আর আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই

তাহলে মায়ের গর্বে যেভাবে খুশি সেভাবে কে আকৃতি দিয়েছে তাহলে প্রশংসা কান এই আবেগ এই অনুভূতি এই ভালো মন্দের অনুভব অনুভূতি এই দরিদ্রতার অনুভূতি আর এই পয়সাওয়ালার অনুভূতি বাবা মায়ের মৃত্যুর এই দুঃখের অনুভূতি হৃদয় পরিবর্তন হচ্ছে কত মানুষের কত আনন্দ আজ কারো সন্তানের জন্য কারো ব্যবসার আজকে অনেক বড় একটা অ্যাসাইনমেন্ট সাইন হওয়া কারো বিশাল বড় চাকরি হওয়া কারো পাশ হয়ে যাওয়া পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যার বাবা মা বাবা মা মারা যায় এরকম সংবাদ কি তার ওই আনন্দকে আনন্দিত করতে পারে এই অনুভূতি এই আবেগ কে সৃষ্টি করেছে প্রশংসা আল্লাহ আল্লাহ তিনি জীবন দেন তিনি মৃত্যু ঘটান গোয়ালাহস্তিলাফুল্লাই লিবনহার তিনি পরিবর্তন করেন দিন এবং রাতের তেলুন ও বাংলাদেশের মানুষ ও পৃথিবীর মানুষ আল্লাহই জীবন মৃত্যুর সব কিছুর কর্তৃত্ব সব কিছুর নিঃখারক সব কিছুর হতুম দাদা সবকিছুর নির্ধারণ যিনি করেন এবং তিনি রাত ও দিনের পরিবর্তন ঘটান রাত এগারোটা ঘটিয়েছেন আমরা সবাই দেখছি কিন্তু তিনি তা পরিবর্তন করে দিন থেকে রাতে আনেছেন ও বাংলার জমিনের নর ও নারীরা ও বাংলার জমিনের পুরুষ ও মহিলারা যিনি জীবন মৃত্যু ঘটান যিনি রাত দিনের পরিবর্তন করেন তিনি প্রশ্ন করছেন তবু কি তোমরা বুঝবা না আমরা কি বুঝা উচিত রাত দিনের পরিবর্তন কে করে জীবন মৃত্যু কে ঘটায় তাহলে নিঃশ্বাস যে নিচ্ছি তা কার দেওয়া কিসের দারিদ্রতা কিসের অসুস্থতা কিসের সম্পদশালী হয়ে অহংকারে লিপ্ত হওয়া তিনি তো সবকিছুর মালিক ওনার কাছেই তো আমাদের সবকিছু

তুমি বললা আল্লাহ জীবন মৃত্যু ঘটায় রাত দিনের পরিবর্তন করে মায়ের গর্বে যেভাবে হয়ে যাবো যখন আমরা তখন কি আচ্ছা আসলে কি আমাদেরকে উঠানো হবে আবার ইজ ইট মানে এটা কি হতে যাবে মরবো মাটি

এ বিষয়ে আমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছে আর অতীতে আমাদের পূর্বপুরুষদেরকেও এসব তো পুরনো যুগের কথা আমাদের এই যত আগে নবী আসছে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব বলে গেছে যে মরলে আবার উঠতে হবে আবার জিজ্ঞাসা সামনাসামনি হতে হবে ফয়সালা হবে জাহান্নাম নাম জান্নাত আছে একমাত্র বিচারকাল এগুলো তো পুরনো লোকের কথা বাপ দাদারাও বলে গেছে ওদেরকে বলছি আমি আপনাদের বেশি কিছু বলবো না আজ রাত এগারোটায় আপনাদের প্রোগ্রাম শেষ হওয়ার কথা ছিল সো আপনারা ধৈর্য ধরে এখন পর্যন্ত বসে আছেন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ আমি আশা করি আয়োজন আয়োজক কর্তৃপক্ষ আপনাদের প্রতি কৃতজ্ঞতা এখন করে অবশ্যই আল্লাহ কাছে তারা দোয়া করবে হয়তো ফজরে অথবা এখান থেকে বেরোয় আলহামদুলিল্লাহ এগারোটা পর্যন্ত বসতে রিকোয়েস্ট করেছিলাম তারা এর সময় বেশি বসেছে ইয়া আল্লাহ তুমি তাদের জীবনের গুণা ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদের সংযোজন হওয়ার দোফিক দান কর আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা এখানে বসে আছেন শোনার জন্য কার কথা শুনে কি হতে হবে পরিবর্তন আমি বলি দিয়ে এই পৃথিবীতে মানুষ খুঁজে পাবেন না যার ভুল নেই আপনি প্রথম অপরাধী নন ইউ আর নট অনলি সিঙ্গার হিয়ার আপনি একমাত্র অপরাধী নন আজকের এই মসজিদের মজলিস আরো বহু অপরাধী আমরা আছি আপনার পূর্বে কেউ অপরাধ করেনি এমনটা নয় আপনার পরে কেউ অপরাধ করবে না এমনটাও নয় তবে ভাই ও বোন আমার আপনার পূর্বে বহু মানুষ অপরাধে নিজেকে ধ্বংস করে আল্লাহর সর্বোচ্চ রাগের সম্মুখীন হয়ে চিরস্থায়ী জাহান্ন প্রবেশ করবে তবে ভাই ও বোন আমার আপনিও আপনার পূর্বে এবং আপনার পরে যারা অপরাধ বোধ করবে এমন বহু মানুষ নিজের অপরাধ থেকে ফিরে এসে ইমান এনে পূর্বের সমস্ত গুণাকে নিজেতে পরিবর্তন করে আল্লাহর রহমত দয়ার জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে আপনাকেও সেই নিতে হবে আপনাকে এবং আমাকেও সেই টার্গেট নিতে হবে যেই টার্গেটে আমরা পরিবর্তন হয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারি